তো হ্যালো my dear students, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই খুবই ভালো আছো। তো স্টুডেন্টস, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস 10-এর কষে থেকে 1.3-এর 11 দাগের যে অঙ্ক রয়েছে, অর্থাৎ 11 দাগের 1 2 3 4 5 এই কয়টি অঙ্ক আজকে আমরা এই ভিডিওর মধ্যে ডিসকাশন করব। ওকে, তো স্টুডেন্টস, তোমরা এই ভিডিওটি লাস্ট অব্দি কন্টিনিউ করবে, তাহলে কিন্তু সমস্ত কিছু বুঝতে পারবে। তো স্টুডেন্টস, চলো এখন ভিডিওটি শুরু করা যাক। তো স্টুডেন্টস, এখানে 11 দাগের 1 নম্বর অঙ্কটার ক্ষেত্রে বলেছে x square plus a x plus 3 equal to 0, সমীকরণে একটি বীজ 1 হলে এর মান আমাকে নির্ণয় করতে বলেছে। ওকে, তাহলে এখানে কি বলেছে আমাকে এখানে একটা সমীকরণ দেওয়া রয়েছে, এটা কত 11-র 1 নম্বর অঙ্ক। তাহলে সমীকরণটা কি বলতো, x square plus a x 3 equal to 0, 3 equal to 0। Okay, আমাকে এই সমীকরণটা দেওয়া রয়েছে, আর এই সমীকরণে একটা বীজ দেওয়া রয়েছে 1, ঠিক আছে, একটা বীজ কত 1 দেওয়া রয়েছে। তাহলে এখানে এর মান কত হবে আমাকে নির্ণয় করতে হবে। ওকে, তাহলে দেখো, তো এই সমীকরণটার বীজ যদি একটা এ 1 হয়, এই সমীকরণের বীজ 1 যদি হয়, তাহলে এই একটা এই সমীকরণকে কি করবে, সিদ্ধ করবে। তাহলে একটা আমরা কি এই সমীকরণে বসাতে পারি, তাই না? যেহেতু এই সমীকরণে একটা বীজ 1, সেহেতু 1 এই সমীকরণটা কি করবে, সিদ্ধ করবে। তো ওকে, তাহলে ফার্স্ট আমরা এটাকে 1 নং দেব। ওকে, তাহলে 1 নং সমীকরণের লিখবো, তারপর 1 নং সমীকরণের একটি বীজ কত 1, অতএব বীজটি সমীকরণটিকে সিদ্ধ করবে। অতএব x equal to 1, অতএব কি বলতো x equal to 1 1 নং সমীকরণে বসিয়ে পাই, 1 নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে কি বলতো, তাহলে x equal to কত বসে 1, তাহলে x equal to যদি 1 বসে এখানে, তাহলে কি x এর পরিবর্তে 1 লিখবো, তাহলে কি 1 তার কি হবে স্কোয়ার হবে, তাই না? তাহলে x equal to যদি 1 হয়, তাহলে x এর পরিবর্তে 1 লিখবো, তাহলে 1 এর কি স্কোয়ার প্লাস রয়েছে, প্লাস কি রয়েছে a রয়েছে, এই থাকবে। ওকে, ইন্টু তাহলে x এর মান কত 1, তাহলে এখানে কত লিখবো 1 লিখবো, তারপর প্লাস 3 রয়েছে, প্লাস 3 ইকুয়াল টু তাহলে কত হবে 0 হবে।
ওকে, তাহলে একের স্কোয়ার করলে কত হয়? একই হয়, প্লাস রয়েছে প্লাস, তাহলে এ দিয়ে এককে গুণ করলে কত হয়? এই হয়। ওকে, তাহলে প্লাস কি বলতো? 3 রয়েছে, 3 ইকুয়াল টু কী হবে? 0। তাহলে এ প্লাস কি হয়? 4 ইকুয়াল টু কি? 0। তাহলে এ ইকুয়াল টু কী হবে? -4, তাই না? তাহলে এ প্লাস যদি 4 হয় ইকুয়াল টু 0 যদি হয়, আমি প্লাস 4টা ইকুয়াল টু এদিকে আনলে কী হবে? -4 -4। তাহলে এ ইকুয়াল টু কত? -4। তাহলে আমাকে এখানে কি বার করতে বলেছে? এ মান বার করতে বলে না, তাহলে অতএব কি বলতো? নির্ণয় এ এর মান। ওকে, নির্ণয় এ এর মান তাহলে কত হলো? -4। এটা কি বলতো? উত্তর। ওকে, তাহলে দেখো কত ইজি না, জাস্ট তোমার একটা এই সমীকরণকে দ্বারা সিদ্ধ করাবে, তাহলে এখানে এর মানটা এখান থেকে বেরিয়ে যাবে। তো স্টুডেন্টস আশা করি তোমাদের অঙ্কটা হয়ে গেছে। এরপর যেটা নেক্সট নাম্বার অঙ্ক রয়েছে সেটা করব। তো স্টুডেন্টস এরপর 2 নম্বর দাগের অঙ্কটার ক্ষেত্রে বলেছে x square minus 2 plus b into x plus 6 equal to 0, সমীকরণে একটি বীজ 2 হলে আমাকে অপর বীজটি নির্ণয় করতে বলেছে। ওকে, তো স্টুডেন্টস অঙ্কটা আমরা দুইভাবে করতে পারি। তো দেখো আমি এটা কত নম্বর? 2 নম্বর অঙ্ক। হ্যাঁ, তাহলে এখানে কি বলেছে বলতো? সমীকরণটা দেওয়া রয়েছে x square minus 2 plus b into x plus 6 equal to 0, এবং সমীকরণে একটা বীজ কত দেওয়া রয়েছে বলতো? এখানে 2 দেওয়া রয়েছে। তো স্টুডেন্ট সমীকরণটা এটা রয়েছে x square minus 2 plus b into x plus 6 equal to কি 0 রয়েছে। আমাকে একটা বীজ কত দেওয়া রয়েছে? 2 দেওয়া রয়েছে। তাহলে অপর বীজটা কী হবে সেটা আমাকে নির্ণয় করতে বলেছে, তাই না? তাহলে দেখো একটা বীজ যদি 2 হয় তাহলে কি এই দুইটা এই সমীকরণটাকে সিদ্ধ করবে, তাই না? তাহলে আমরা কি বলতো এই বীজটা এই সমীকরণকে দিয়ে সিদ্ধ করাতে পারি। তো অথবা তোমরা এটা না করতে পারো, অথবা এভাবে করতে পারো, এক্স স্কোয়ার মাইনাস কি বলতো 2 plus b into x plus 6 equal to 0 রয়েছে। তাহলে এই সমীকরণটা ধরে নিলাম দুটোই বীজ কি বলতো, একটা আলফা আর একটা কি বিটা। ওকে, তাহলে আমরা কি জানি, সূত্র কি জানি বলতো, alpha plus beta equal to minus b by a না, আর একটা কি জানি alpha into beta equal to কি সি বাই এ। এই সমীকরণটা ধরলাম দুটো বীজ আলফা এবং বিটা, তাহলে আলফা যদি বিটা হয় দুটো বীজ, তা আমি লিখতে পারি না alpha plus beta equal to minus b by a, আর এটা alpha into beta equal to c by a, এই দুটো সূত্র, তাই না? তাহলে কি বলতো এই গুণের যে সূত্রটা রয়েছে এটা আমরা এখানে অ্যাপ্লাই করবো। ওকে, তো এখানে একটা বীজ কত দেওয়া রয়েছে 2, তাহলে আমরা ধরে নেবো, তাহলে এটা 1 নং সমীকরণ দেবো, ধরি অপর বীজটি অপর বীজটি এক্স না ধরি, অপর বীজটি কি বলতো? আলফা। ওকে, অপর বীজটা কত দিলাম? আলফা দিলাম। তাহলে আমি লিখতে পারি না, অতএব কি বলতো? আলফা ইন্টু বিটা, বিটা বলতে এখানে কত? 2। তো alpha into beta equal to আমি কি লিখতে পারি? সি বাই এ। সি বলতে কত? কনস্ট্যান্ট সংখ্যাটা, তাহলে এখানে কনস্ট্যান্ট সংখ্যা কত? 6। তাহলে সি বাই এ, এ বলতে কত? যেটা কি বলতো? এক্স স্কোয়ার যেটা সহগ রয়েছে সেটা এ, তাহলে এক্স স্কোয়ারের সহগ কত? 1। তাহলে এখানে কত হবে? 1। ওকে, তাহলে কি হলো? তাহলে বা তাহলে আলফা ইন্টু 2 ইকুয়াল টু তাহলে 6 হয়। তাহলে অতএব কি বলতো? আলফা ইকুয়াল টু 6/2 হয় না? তো এটা যদি কাটাকাটি করে 3 দুগুণে কত হয়? 6। তাহলে ইকুয়াল টু কত? 3। তাহলে আলফা আমরা কি ধরেছিলাম? অপর বীজ ধরেছিলাম। তাহলে এখানে অপর বীজ কত বেরোলো? 3 বেরোলো। তাহলে আমি অ্যান্সার কি লিখবো বলতো? অতএব অপর বীজটি 3, এটা কি বলতো? আনসার। ওকে, তো তোমরা এটা এভাবে করতে পারো, তো আমি এটা আরেকভাবে করে দিয়েছি, তোমাদের যেটা সুবিধা সেটা করতে পারো। ওকে, তাহলে এই সমীকরণটা একটা বীজ কত? 2। তাহলে একটা বীজ যদি 2 যদি হয় তাহলে ওই দুইটা এই সমীকরণটাকে কি করবে? সিদ্ধ করবে। তাহলে আমরা কি বলতো? এই দুইটা এই সমীকরণকে দ্বারা সিদ্ধ করাবো। তাহলে এক্স ইকুয়াল টু আমি কি লিখতে পারি? 2 লিখতে পারি। তাহলে এক্স ইকুয়াল টু যদি 2 লিখি তাহলে এই সমীকরণ সিদ্ধ করাবো, তাহলে কত বলতো? তাহলে 2 তার স্কোয়ার মাইনাস 2 প্লাস বি, এখানে কি হবে? 2 হবে, প্লাস 6 ইকুয়াল টু 0 হয় না? সমীকরণটাকে সিদ্ধ করায় 2 দিয়ে, তাহলে এটা হয়। তাহলে 2 দুগুণি কত হয়? 4, মাইনাস, তাহলে কত হয়? 2 দুগুণি 4 minus 2b plus 6 equal to কত? 0 হয়। তাহলে প্লাস 4 মাইনাস 4 ক্যান্সেল, তাহলে কী দাঁড়ায়? Minus 2b equal to minus 6, তাহলে মাইনাস মাইনাস ক্যান্সেল, তাহলে বি ইকুয়াল টু কত হবে? 6/2 ইকুয়াল টু তাহলে কত হয়? 3 হয়, তাই না? তাহলে বি ইকুয়াল টু কত বেরোলো? 3 বেরোলো। তাহলে বিটা আমরা এই 1 নং সমীকরণে লিখে দেবো। ওকে, তাহলে বিটা যদি আমরা 1 নং সমীকরণ যে লিখে দিই তাহলে কি বলতো? অতএব আমরা লিখবো 1 নং সমীকরণে বি ইকুয়াল টু 3 বসিয়ে পাই। তাহলে কি হয় এখানে? X square minus 2 plus 3 into x plus 6 equal to 0। Okay, তাহলে কি হয়? X square minus 5x plus 6 equal to 0। এবার সমীকরণটা এরকম আসলো না, এবার এটাকে আমরা কি করবো বলতো, মিডিল টার্ম করবো, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ করবো। তো এটাকে যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কী হবে বলতো, বা এক্স স্কোয়ার উৎপাদকে বিশ্লেষণ করলে 6 দিয়ে যদি আমি একে গুণ করে 6 হয়, আর এই 6-এর কী করা লাগবে লসাগু, তাহলে 3 দুগুণ কত হয় 6 হয়। তাহলে মাইনাস এখানে কী করতে -3 -2 যদি করে তাহলে কি -5 হয়, এখানে কত -5 রয়েছে, তো আমি এটা লিখতে পারি না -3x -2x plus 6 equal to কী বলতো 0, তাই না? তো এতটুকু মুছে দিলাম, এই পার্টটা নিশ্চয়ই তোমাদের হয়ে গেছে। তো x square minus 3x minus 2x plus 6 equal to কত 0। ওকে, তাহলে এখান থেকে কত কমন যায়, এক্স কমন যায়, এক্স কমন নিলে পড়ে থাকে এক্স মাইনাস 3, এখান থেকে -2 কমন যায়, -2 কমন নিলে x minus 3 equal to কত 0। তাহলে আমি কি লিখতে পারি, তাহলে এক্স মাইনাস 3 ইন্টু কি এক্স মাইনাস 2 লেখা যায়, তাহলে ইকুয়াল টু কি 0 লেখা যায়, এরকম আসলে অবশ্যই। এবার দেখো তো এই দুটার গুণফল কত আসলো, 0 আসলো না? আমরা জানি দুটি রাশির গুণফল যদি 0 হয় তাহলে তারা পরস্পর শূন্য হয়। তাহলে তোমরা এখানে লিখবে, হ্যাঁ, তাহলে অতএব এখানে কি লিখতে পারি আইদার, ঠিক আছে, তাহলে x minus 3 equal to 0, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে 3 হবে, ওয়ার লেখা যায়, তাহলে x minus 2 equal to 0, তাহলে এক্স ইকুয়াল টু কত 2। তাহলে আমার এখানে একটা বীজ কত দেওয়া রয়েছে, 2 দেওয়া রয়েছে, তাহলে অপর বীজ কত বেরোলো 3 বেরোলো। তাহলে তোমরা লিখবে অতএব অপর বীজ কত বেরোলো তো 3। তো তোমরা এই প্রসেসে করতে পারো, আগে যে নিয়মটা দেখালাম তোমরা সেই প্রসেসে করতে পারো, তো তোমাদের যেটাই সুবিধা লাগে তোমরা সেটাই করতে পারো। ওকে, তো স্টুডেন্টস আশা করি তোমরা অঙ্কটা বুঝেছো। এরপরে যেটা নেক্সট নাম্বার অঙ্ক রয়েছে 3 নম্বর, সেটা করে নেবো। তো স্টুডেন্টস এখানে 3 নম্বর অঙ্কটার ক্ষেত্রে বলেছে 2x square plus kx plus 4 equal to 0, সমীকরণে একটি বীজ 2 হলে অপর বীজটি কত। তাহলে সেম টু সেম অঙ্ক, তাহলে আমি একটা প্রসেস করে দেবো, প্রথম যে প্রসেসটা করেছিলাম সেই প্রসেসটা করে দেবো। ওকে, তাহলে কত নম্বর, 3 নম্বর অঙ্ক। তাহলে সমীকরণটা কি বলেছে 2x square plus kx plus কি বলতো 4 ইকুয়াল টু 0, আর এই সমীকরণটার একটা বীজ কত দেওয়া রয়েছে 2 দেওয়া রয়েছে, তাহলে অপর বীজটা কত হবে আমাকে নির্ণয় করতে হবে, তাই না? তাহলে কি এটা 1 নম্বর, ওকে, তাহলে আমি কি লিখতে পারি বলতো, ধরি অপর বীজ, ধরি অপর বীজ অপর বীজ আলফা। ওকে, ধরি কি বলতো অপর বীজ আলফা। তাহলে অতএব আমি লিখতে পারি না, আমরা সূত্র দুটো লিখেছিলাম, এই সমীকরণটা যদি দুটো বীজ যদি আলফা এবং বিটা হয় তাহলে আমি লিখতে পারি alpha plus beta equal to minus b by a, আরটা কি লেখা যায় alpha into beta equal to c by a, এটা লেখা যায়। তাহলে আমরা কি বলতো যেটা গুণের যেটা রয়েছে দ্বিতীয় নম্বর সূত্র সেটা এখানে প্রয়োগ করবো। ধরি অপর বীজ কত আলফা, আর একটা বীজ কত দেওয়া রয়েছে 2, তাহলে অতএব কি বলতো alpha into 2 equal to কি বলতো সি বাই এ, সি বলতে এখানে কত 4, আর এ বলতে কত এক্স স্কোয়ার সহগ, এক্স স্কোয়ার সহগ কত 2, তাহলে এখানে কত হবে 2। তাহলে কি আসলো alpha 2 okay equal to 2 দিয়ে কাটাকাটি করলে 2 2 কত 4, তাহলে কত আসলো 2। তাহলে অতএব কি বলতো alpha equal to 2 by 2, মানে কাটাকাটি করলে কত হয় 1 হয়। তাহলে অপর বীজ কত বেরোলো 1 বেরোলো। তাহলে তোমরা কি লিখবে অতএব অপর বীজটি হলো 1। ওকে, তোমরা এভাবে করতে পারো। তো আমি আর যেটা অর্ডার রয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিয়েছি, তোমাদের যেটা সুবিধা হবে তোমরা কি বলতো সেই প্রসেসে করতে পারো, কোনো সমস্যা নেই। ওকে, তারপর অর কি বলতো অর, তাহলে এই সমীকরণে একটা বীজ কত 2 দেওয়া রয়েছে, তাহলে যে 2 যদি এই সমীকরণে একটা বীজ হয় তাহলে বীজটা এই সমীকরণকে কি করবে সিদ্ধ করবে। তাহলে এই সমীকরণকে যদি সিদ্ধ করাই তাহলে এক্স ইকুয়াল টু তাহলে কত লিখবো 2, যদি বসাই এখানে তাহলে কত হয় 2 ইন্টু 2 তার square plus k into 2 plus 4 equal to তাহলে কত হবে 0 হবে। তাহলে কত হয় 2 এর স্কোয়ার করলে 4 হয়, 4 দিয়ে 2কে গুণ করলে 8 হয়, প্লাস 2 দিয়ে 2কে মানে কে কে গুণ করলে 2k হয়, প্লাস কত 4 ইকুয়াল টু তাহলে কত 0। তাহলে 8 আর 4 কত হয় 12, তাহলে 2k plus 12 equal to কত 0। তাহলে 2k equal to কত আসবে মাইনাস 12, তাই না? তাহলে কে কাটাকাটি করলে 6 দুগুণে কত হয় 12, তাহলে কে ইকুয়াল টু কত মাইনাস 6। তাহলে কে ইকুয়াল টু কত আসলো মাইনাস 6। তাহলে কেটা আমার এই 1 নং সমীকরণে বসিয়ে দেবো। তাহলে 1 নং সমীকরণ যে কে এর বেজে বসাই তাহলে লিখবে এখানে 1 নং সমীকরণে, 1 নং সমীকরণে কে ইকুয়াল টু মাইনাস 6 বসিয়ে পাই। তাহলে কত বলো তো 2 এক্স স্কোয়ার মাইনাস না প্লাস, তাহলে কত হবে মাইনাস 6 x plus 4 equal to 0, তাহলে 2x square minus 6x plus 4 equal to কত? 0। দেখো তো এটা আসলো না অবশ্যই। তো তোমাদের এই পার্টটা হয়ে গেছে, আমি মুছে দিলাম। ওকে, তাহলে এখানে কত আসলো? 2x square minus 6x plus 4 equal to 0। এবার এটাকে আমরা কি করব? উৎপাদক বিশ্লেষণ করব, মানে এটাকে মিডল টার্ম করব। তাহলে কনস্ট্যান্ট কত? 4, 4 আর 2 গুণ করলে কত হয়? 8 হয়। এই 8-এর কি করবো? লসাগু, 4 দুগুণি 8, 2 দুগুণি কত হয়? 4 হয়। আর এটা যোগ বিয়োগ করে কত মেলাবো? 6। তো 2 দুগুণি 4 আর 2 যোগ করলে কত হয়? 6, মানে -4 মাইনাস 2 করলে কত হয়? -6 হয়। তো আমি লিখতে পারি না এটা 2x square minus 4x minus 2x plus 4 equal to 0। তাহলে এখান থেকে কত কমন যায়? 2x common যায়। 2x common নিলে কী হয়? x minus 2, আর এখান থেকে কত কমন যায়? -2 কমন যায়। তাহলে x minus 2 equal to কত? 0। তাহলে x minus 2 আমরা লিখতে পারি দুটার মধ্যে একটা, আর এখানে কি পড়ে থাকে? 2x minus 2 equal to তাহলে কত? 0। তাহলে এরকম আসলো না? যদি এরকম আসে তাহলে আমি কি লিখতে পারি? মানে দুটি রাশির গুণফল কত? 0 যদি আসে তাহলে তারা প্রত্যেকে কি হয়? 0-এর সঙ্গে সমান হয়ে যায়। তাহলে ওই জন্য কি লিখবো তো? আইদার। তাহলে x minus 2 equal to 0, তাহলে x equal to তাহলে কত হবে? 2 হবে। আর এটা কি আছে? 2x minus 2 equal to 0, তাহলে 2x equal to 2, তাহলে 2 2 ক্যান্সেল, তাহলে x equal to কত? 1। তাহলে আমার এখানে একটা বীজ কত দেওয়া রয়েছে? 2, তাহলে অপর বীজটা কত আসলো? 1 আসলো। তা তোমরা কত লিখবা? অতএব অপর বীজ 1। ওকে, তো তোমরা এই দুই প্রসেসে তোমরা অঙ্কটা করতে পারো, তোমাদের যেটা সুবিধা রয়েছে তোমরা সেটাই করতে পারো। ওকে, তো স্টুডেন্টস এরপর যেটা নেক্সট নাম্বার অঙ্ক রয়েছে সেটা করে নেবো। তো স্টুডেন্টস এরপর 4 নম্বর অঙ্কটার ক্ষেত্রে বলেছে একটি প্রকৃত ভগ্নাংশ ও তার অনন্যকের অন্তর 9/20, তাহলে সমীকরণটি আমাকে লিখতে বলেছে। ওকে, তাহলে আমাকে কি বলেছে বলতো? একটি প্রকৃত ভগ্নাংশ এবং তার অনন্যক যেটা রয়েছে, অনন্যকের অন্তর রয়েছে এখানে 9/20, তাহলে সমীকরণটা কী হবে আমাকে লিখতে বলেছে। ওকে, তাহলে আমি এখানে কত? 4 নম্বর অঙ্ক। তাহলে ফার্স্ট আমরা ধরে নেব, ধরি কি বলতো? প্রকৃত ভগ্নাংশ, ধরি প্রকৃত ভগ্নাংশ, ধরি কি বলতো? প্রকৃত ভগ্নাংশ x by Y, ঠিক আছে, এটা আমরা ধরে নিলাম, যেখানে কি বলতো? ওয়াই গ্রেটার দেন এক্স, ওকে, যেখানে কি হলো তো ওয়াই গ্রেটার দেন এক্স, মানে ফার্স্ট আমরা জানবো প্রকৃত ভগ্নাংশ কি, তাই না? তাহলে প্রকৃত এটা একটা ভগ্নাংশ না, 5 বাই কত বলো তো 16, এটা একটা কি ভগ্নাংশ। 4 বাই কত রয়েছে 9 রয়েছে, এটা একটা ভগ্নাংশ। আর এটার মধ্যে 3 বাই 2 রয়েছে, এটা একটা কি বলতো ভগ্নাংশ। তাহলে উপরেরটাকে কি বলা হয় লব, কি বললাম লব, আর নিচেরটা কি বলতো হর। যদি কোনো একটা ভগ্নাংশে যদি হরটা যদি বড় হয় তাহলে সে ভগ্নাংশটাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। মানে নিচের যেটা হরটা রয়েছে সেটা যদি বড় হয় তাহলে সেটা প্রকৃত ভগ্নাংশ। উপরেরটা 4, নিচেরটা কত 9, মানে নিচেরটা বড় তাহলে এটা প্রকৃত ভগ্নাংশ। এটার ক্ষেত্রে লবটা ছোট, হরটা কি বলতো বড়, তাহলে এটা কি ভগ্নাংশ? প্রকৃত ভগ্নাংশ। এবার এটার ক্ষেত্রে দেখো লবটা কত 3, হরটা কত 2, নিচেরটা ছোট যেহেতু হরটা, তো ওই জন্য এটাকে কি বলে বলতো অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, তাই না? এতটুকু আমরা জানি। তাহলে এখানে কি আমাকে প্রকৃত ভগ্নাংশ বলেছে, মানে তাহলে নিচেরটাকে হরটাকে কি হতে হবে বড় হতে হবে, ওই জন্য এখানে ওয়াই গ্রেটার দেন এক্স লিখলাম, মানে কি বলতো ওয়াইটা এক্স এর থেকে বড়। যদি ওয়াইটা যদি এক্স এর থেকে যদি বড় হয় তাহলে এটা কি প্রকৃত ভগ্নাংশ হবে, তাহলে এটা কি বলতো একটা প্রকৃত ভগ্নাংশ। ওকে, তাহলে প্রকৃত ভগ্নাংশ কি বুঝলাম। তাহলে এবার কি বলেছে তার অনন্যক, তাই না? তাহলে আমরা লিখবো প্রকৃত এক্স বাই ওয়াই এর অনন্যক, অতএব কি বলতো ভগ্নাংশটির অনন্যক, ভগ্নাংশটির অনন্যক। ওকে, তাহলে কি বলতো এক্স বাই ওয়াই রয়েছে, তাহলে অনন্যক কি হয় ওয়াই বাই এক্স হয়, তাই না? তাহলে ওয়াই বাই কি বলতো এক্স। তাহলে এবার দেখো তো এর হরটা কি হয় ছোট হলো, এর বলতে হরটা কি হলো বড় হলো, যেহেতু এর হরটা বড় সেহেতু এটা কি একটা প্রকৃত ভগ্নাংশ। এবার এটাকে যদি উল্টে দেই মানে এক্সটা নিচে আসবে, মানে এক্সটা এখানে ছোট, মানে এটা কি হলো অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে এটা যদি অপ্রকৃত যদি ভগ্নাংশ হয় তাহলে এর ভাগফলটা কি আসবে বেশি আসবে, আর এর ভাগফলটা কি আসবে ছোট আসবে। তাহলে এটার থেকে এটা যদি বিয়োগ করি তাহলে অতএব কি বলতো ওয়াই বাই এক্স থেকে আমি যদি এক্স বাই ওয়াইটা যদি বিয়োগ করি তাহলে কত আসবে 9/20। তাহলে সমীকরণটা কোনটা বলতো এটা। ওকে, তাহলে লিখবা অতএব সমীকরণটি, অতএব নির্ণয় সমীকরণ, সমীকরণ কত Y by X minus X by Y equal to 9/20। এটি কি বলতো আনসার। ওকে, তো তোমরা এটা আরেকবার করতে পারো, সেটা আমি দেখাচ্ছি। তো আমি এটা কীভাবে করতে পারো অর, ঠিক আছে, তোমরা অর দিয়ে এটা লিখবা। তাহলে অর কি লিখবা বলতো ধরি প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে, এক্স ধরি কি বলতো প্রকৃত ভগ্নাংশ এক্স। তাহলে এক্স যদি একটা প্রকৃত যদি ভগ্নাংশ হতে হয় তাহলে এক্স এর নিচে কোনো কিছু নাই মানে কত আছে, 1 আছে। এক্স এর নিচে কোনো কিছু নাই মানে কি 1 আছে। তাহলে কি বলতো এক্সটা তাহলে কি 1 থেকে কি হবে, ছোট হবে, মানে কি এক্স লেস দ্যান 1 হবে, তাই না? তবেই তো এটা একটা প্রকৃত ভগ্নাংশ। তাহলে এটা লিখলাম, ওকে, যেহেতু যেখানে এক্স লেস দ্যান 1, তাহলে কি বলতো এটা একটা আমি লিখলাম প্রকৃত ভগ্নাংশ। অতএব অনন্যক ভগ্নাংশটির অনন্যক বলছে, তাহলে ভগ্নাংশটির অনন্যক, তাহলে কি হলো তো 1 বাই এক্স, এটাকে যে উল্টে দেয় যেটা হবে সেটাই অনন্যক। তাহলে অনন্যক কত আসলো 1 বাই এক্স। অতএব কি বলতো সমীকরণটি হলো, সমীকরণটি হলো, তাহলে দেখো এক্স আর 1 বাই এক্স এর মধ্যে কোনটা বলতো এখানে বড় হবে, এটাই বড় হবে, আর এটা কি ছোট হবে। তাই আমি কি লিখবো 1 by x minus x equal to কত 9/20। ওকে, তাহলে এটা কি তোমরা ক্যালকুলেশন করতে পারো, তাহলে বা তাহলে 20 দিয়ে যদি এটাকে তোমরা লসাগু করো তাহলে এক্স হবে। তোমরা এটা এখানে রাখতে পারো অথবা তোমরা এটা সমাধান করতে পারো। কীরকম বলো তো এক্স আছে, তাহলে 1 মাইনাস কি এক্স স্কোয়ার 9/20 হবে। তাহলে কি 9 দিয়ে 20 দিয়ে যদি এটাকে গুণ করে তাহলে কত হবে 20 মাইনাস 20 এক্স স্কোয়ার ইকুয়াল টু কত 9x, তাই না? তাহলে কত লেখা যায় এটা যদি সম্পূর্ণটা এদিকে আনি তাহলে 0 equal to 9x plus 20 x square minus 20। দেখো তো এটা আসে না, আর এটাকে যদি উল্টে লিখি তাহলে কত হয় 20 x square plus 9x minus 20 equal to 0। দেখো এটা হবে। ওকে, তো স্টুডেন্টস তোমরা এটা দুভাবে করতে পারো, তোমাদের যেটা সুবিধা তোমরা সেটাই করতে পারো। ওকে, তো স্টুডেন্টস এরপর যেটা 5 নম্বর লাস্ট নম্বর যেটা অঙ্ক রয়েছে সেটা করে নেবো। তো স্টুডেন্টস এখানে 5 নম্বর দাগের অঙ্কটার ক্ষেত্রে বলেছে a x square plus b x plus 35 equal to 0 এবং সমীকরণের বীজদ্বয় বলেছে -5 এবং -7, তাহলে এ এবং বি এর মান কত হবে আমাকে লিখতে বলেছে। ওকে, তাহলে ফার্স্ট আমরা সমীকরণটা লিখে নেবো, এটা 5 নম্বর অঙ্ক। হ্যাঁ, তাহলে এখানে সমীকরণটা বলেছে a x square plus b x plus 35 equal to 0। আমাকে বীজদ্বয় এখানে দেওয়া রয়েছে -5, -7।
তাহলে আমাকে এখানে কিসের মান বার করতে বলেছে? এ কমা বি, তাই না? এ এবং বি এর মান আমাকে নির্ণয় করতে বলেছে। তাহলে কি বলতো, এই সমীকরণটা আমরা কি দুটা বীজ ধরে নিলাম -5 এবং -7 নেই। তাহলে আমরা কি জানি দুটো বীজ কি হয়, যে কোনো একটা দ্বিঘাত সমীকরণ এটা যেহেতু, তাহলে দ্বিঘাত সমীকরণ দুটা বীজ যদি আলফা এবং বিটা হয় তাহলে আমি লিখতে পারি না alpha into beta equal to c by a, মানে কি বীজদ্বয়ের গুণফল equal to c by a লেখা যায়। তাহলে আমি এখানে লিখবো। ওকে, তাহলে কি বলতো এক নং সমীকরণটি, অথবা তোমরা এটা এক নং দিতে পারো, কোনো সমস্যা নেই। এখানে কি লিখতে পারো বলতো, বীজদ্বয়ের গুণফল equal to c by a। আমরা এটা জানি সূত্র, বীজদ্বয়ের গুণফল equal to c by a। তাহলে বীজদ্বয় কত দেওয়া রয়েছে? -5 এবং -7। তাহলে এখানে লেখো -5 into -7 equal to কি সি বাই এ। সি বলতে কনস্ট্যান্ট সংখ্যা কত? 35। তাহলে এখানে কত লিখবো? 35 বাই কত? এ। এ বলতে এখানে কত? এক্স স্কোয়ারের সহগ, এক্স এর সহগ কত রয়েছে? এ। তাহলে এখানে কত লিখবো? এ। ওকে, তাহলে এটা যদি মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস, পাঁচ সাথে কত আসলো? 35 ইকুয়াল টু, তাহলে কত আসলো? 35 বাই এ। তাহলে 35 35 ক্যান্সেল, তাহলে এ ইকুয়াল টু কত আসলো? 1। তাহলে এর মান কত বেরোলো? 1 বেরোলো। ওকে, তাহলে তোমাদের এটা হয়ে গেছে। তাহলে এর মান কত বেরোলো এখান থেকে বলো তো? 1 বেরোলো। এবার আমরা একটা সূত্র পড়েছি না, কি বলতো? বীজদ্বয়ের যোগফল, বীজদ্বয়ের যোগফল equal to minus b by a। তাহলে বীজদ্বয় কত রয়েছে? একটা -5 প্লাস এটা কত? -7 ইকুয়াল টু কত হবে? বি। বি মানে কি বলতো? এই যে এটা এক্স এর সহগ কত? বি। তাহলে এখানে কত? বি হবে। এ বলতে এখানে কত? এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ কত? এ, তাহলে এই হবে। ওকে, তাহলে এটা যদি করি তাহলে এবার কি হবে বলো তো? তাহলে এখানে -5, তাহলে এখানে কত হবে? -5ই হবে। এই প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস, তাহলে কত? 7। ওকে, ইকুয়াল টু রয়েছে, ইকুয়াল টু, তাহলে মাইনাস কি বলতো? বি বাই এ। তাহলে -5 আর -7 যোগ করলে কত? -12। তাহলে মাইনাস কত? বি বাই এ। ওকে, তাহলে মাইনাস মাইনাস ক্যান্সেল, তাহলে 12 ইকুয়াল টু বি বাই, তাহলে এর মান কত বলো তো? এর মান বার করছে 1, তাহলে এর জায়গায় 1 বসিয়ে দাও, 1। তো এখানে লিখবা যেহেতু এ ইকুয়াল টু 1। ওকে, তাহলে 1 দিয়ে 12কে গুণ করলে কত? 12। তাহলে বি ইকুয়াল টু কত? 12। তাহলে এর মান এখানে কত বেরোলো? 1, এবং বির মান কত বেরোলো? 12। তাহলে কত লিখবো? অতএব নির্ণয় এ এর মান 1 এবং বি এর মান 12। তোমরা এটা আরেকভাবে করতে পারো, কিভাবে বলো তো? তোমরা যেহেতু এই সমীকরণটার দুটা বীজ দেওয়া রয়েছে, একটা -5 একটা -7, হ্যাঁ, তাহলে -5 একে দিয়ে এই সমীকরণটা সিদ্ধ করা হবে, যে সমীকরণটা আসবে সেই সমীকরণটাকে, এবং -7 দিয়ে এই সমীকরণটাকে সিদ্ধ করা হবে, যে সমীকরণ দুটো পেলে সেই সমীকরণ দুটোকে যোগ করবা, তাহলে সেখান থেকে এ এবং বি এর মান তোমরা পেয়ে যাবে। ওকে, তো স্টুডেন্টস তোমরা এই দুই প্রসেসে করতে পারো, কোনো সমস্যা নেই। তো স্টুডেন্টস আশা করি তোমরা অবশ্যই অঙ্কটি বুঝতে পেরেছো। তো তোমাদেরকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই video like, comment, share, subscribe করবে এবং বন্ধুদের মাঝে অনেক অনেক কিন্তু ভিডিওটি শেয়ার করতে। ওকে, তো স্টুডেন্টস আজকের ভিডিও এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।